এই এই ছেলে গাধা ওর সাথে আজকে দীর্ঘমা তিন বছরের সম্পর্ক ও আমারে বিয়ার আগ্রহ দেখা ও আমারে সুযোগছে ওর বোনের বাসা নিসা আমারে যা করার দরকার ও আমারে তা করছে আমি ওরে না বলছি ও আমারে অনেক জোরজস্তভাবে আমাকে এগুলা করানো হইছে আমি আজকে দুইটা দিন হয়ে গেল প্রায় বাসার সামনে বসে রয়েছি ওই বাসায় একটু ঢুকতে গেলে ওরা আমাকে বাঁচে কথা বলে আমি যে কাজ ওর বোনে আমি ওখানে না আসি আমি আগে দরজাটা ভাঙি না তুই ওটা আগে দেখ ওটা না দেখার আগে ও ওখানে আসলে তুই আয় তোর আসতে জবাই তারপরে মাথা গেলে গরম হয়ে আয় এদিকে কোনো দরজা ভাঙতি না আমার দাউলে করছে দারু লইছে আমার লেখা লাড়ি লইছে দাউ লইছে আমার খুব আইবো দেখ দেখ তুই সাহস তুই কোবা তোর যদি একবার জন্ম দিয়ে থাকে আমার খুব দেখ যাই হোক ঘরের ওদিকে নিয়ে গেলো নেওয়া যাওয়ার পরে আমি ভিতর দিয়ে এখন ঘরে ঢুকছি তাই এখন ওরা কি ঝামেলা করছে কি ছোড়া করুক ওরা কেরকম এখন পর্যন্ত পারল না ওদের ছেলেকে আনতে এত কিছু হয়ে যাচ্ছে শেষকে দুইটা তিন জন ঘুম নাই দিন রাত চব্বিশটা ঘন্টাদের কি অবস্থা ওরা যা করতেছে তোমারও ভালো করতেছে না ওর মা বাবা যা আছে সবাই বলন দিছে ওদের এমন হচ্ছে ওরা এত কিছু করছে ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই ওই ছেলে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারে নাই ওর মার কারণে ছেলে কিছু করতে পারতেছে না এখানে না খাওয়া না ঘুম সারা দিন বসে থাকা আমরা কি পানিও দেন না কেউ দেন কিছু আপনি কি বিয়ের আশা দিয়ে এখানে হ্যাঁ আমার এখানে বিয়ের আশা দিয়ে আনছে কি বলছ সে সে বলছে তুমি আমি বিয়ে করব তুমি আও আমার মা তোমার মাইনা নিব ওই জায়গায় মানে আমার মারে অপমান করে কত বড় করে যদি জামিলা আমার সাথে তো আমাকে কর আমার মাকে কোন উল্লেখ কোন চাস আমার মারে অপমান করোস আমার বোনের অপমান করস এলাকা বিশ যারা আছে তাদেরকে ঝাড়ু নিয়ে বিটা নিয়ে যাস তোরা কোন কোন ফ্যামিলির কোন বংশের ওগুলা তোর সাউথ থেকে আমি আমি ঘরে ঢুকছি

সম্ভব না আমাদের বল আমার ভাই বাসাে নাই আমার ভাই সাথে তাই রিলেশন করছে হ্যাঁ রিলেশন করছে ঠিক আছে তা আমার ভাইটা এখন বাসায় নাই তাইলে আমার বাইরে ওই নিয়ে আইবো তাহলে আমরা ঘরে ঢুকতে দিব তোর মা ছরাই কেন তোর আমার সাথে করছে কেন মা কে

মহিলা কত বড় ডেঞ্জারাস বেয়া তো মহিলা হয় কোন নিম্ন শ্রেণীর আমি কি জন্য পড়ি তোমার সাহসের চান্স কে দিছে এাক� filtা hoc Insখ